ডক্টর ইউনূস আল জাজিরায় একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে তার সরকার 4 বছর অথবা কিছু কম সময় লাগবে বা আরও কম হতে পারে, কিন্তু 4 বছরের উপরে যাবে না, এরকম একটা ইন্টারভিউ দিয়েছেন। এখন কথা হচ্ছে কি, তার সংস্কার শেষে তিনি নির্বাচন দিবেন একথাও বলছেন, এবং সংস্কার শেষ হলে যে সময় লাগে সেই সময় নেবেন তিনি। এখন কথা হচ্ছে কি, আমরা জানি সংস্কারের কোনো শেষ নাই, পৃথিবীর জন্ম থেকে শুরু হয়েছে সংস্কার, পৃথিবীর শেষ পর্যন্ত চলতে থাকবে, যতদিন পৃথিবী থাকবে ততদিন সংস্কার থাকবে, সংস্কার কখনো শেষ হয় না। এখন তিনি কতটুকু সংস্কার করতে চান, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। তিনি কি সংস্কার করতে চান, এখন পর্যন্ত তিনি কি সংস্কার করবেন, কতটুকু সংস্কার করবেন এবং কবে নির্বাচন দিবেন, গত 100 দিনের বেশি হয়ে গেছে, এখনও তিনি ক্লিয়ারিফাই করতে পারেননি। রাজনৈতিক ব্যক্তিবর্গের মধ্যে, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে উদ্বেগ বাড়ছে। তিনি অ্যাকচুয়ালি কি করতে চান, আসলেই কি তিনি নির্বাচন দিতে চান নাকি অন্য কোনো চিন্তা আছে? আমরা জানি যে এর আগে 6 সালের যে আন্দোলন হয়েছিল 6 থেকে 8, ওই সময় তিনি -2 ফর্মুলার জন্ম দেন। অর্থাৎ এই ডক্টর ইউনূসই -2 ফর্মুলার জনক। তিনি কি এখন আবার সেই -2 ফর্মুলার চিন্তা করছেন? এখন এই ডক্টর ইউনূস এসেছেন যে ছাত্র জনতার মাধ্যম দিয়ে, সেই ছাত্র জনতা আকার ইঙ্গিতে দল গঠনের চিন্তা করছেন। অর্থাৎ গতকাল সার্জিস বলেছেন তাদের নতুন দুইটা দল বাংলাদেশে এখনো দরকার, তারা ইঙ্গিত দিয়েছেন তারা দল করতে চান। অর্থাৎ এই এমন কোনো পরিকল্পনা আছে কিনা যে এই সার্জিস বা এই ছাত্র জনতার মাধ্যম দিয়ে নতুন একটা দল গঠন করবেন এবং কোনোভাবে নির্বাচন করে এই নতুন দলে ক্ষমতায় নিয়ে আসবেন, ক্ষমতা কুক্ষিগত করবেন, এমন কোনো চিন্তা আছে কিনা এখনো আমরা বুঝতে পারছি না। বাট কোনো না কোনো ষড়যন্ত্র আছে বলে মনে হচ্ছে। তা না হলে এই ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কখনোই 4 বছর বা তার কাছাকাছি হতে পারে না। সো তাদের কৃতকর্মে, তাদের কার্যকলাপে মনে হচ্ছে তারা আরও সময় ক্ষেপণ করতে চাচ্ছেন দ্রবিসন্ধি চিন্তার জায়গা থেকে। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।